এগুলো আপনার লং সাইজ, মিডিয়াম, বড় ছোট সব সাইজ আছে ভাই।
ওরে ভাই, ও চায়না থেকে ইম্পোর্ট করেন ভাই?
এগুলো পরি ডিজাইন, এটা নিজস্ব চায়না মাল, এগুলো সব তার নিজস্ব ভাই।
এই রে ভাই,
এটা ডিজাইন এগুলো ফরি ডিজাইন বলি আমরা, চান্তারা ডিজাইন, সম্পূর্ণ আপনার পার্টি ড্রেস এগুলো।
ও
সীমিতের ভিতরে আপনার মালগুলো একবার ভালো পরি। এই যে ফুল কড়ি মাল ভাই, এই যে এটা সম্পূর্ণ 3D মাল, ফুল গ্রাউন্ড।
ও ভাই সে দেখে ভাই, কি ভাই এটা কি ভাই?
দেখছেন ভাই, দেখছেন ভাই, পুরো 2023 সালে কালেকশন ভাই মাল। এগুলো সাইজ ছেলে আপনার সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই। এই দিন ফুল বডি গ্রাউন্ড সুতির ভিতরে, চায়না অরিজিনাল ভাই, একদম অরিজিনাল বাচ্চাদের।
কাজ করা
দেখছেন এই যে দেখছেন ভাই অরিজিনাল মাল দেখছেন ভাই।
সেই, ওয়াও।
এদের আপনার ভাদ্র ডিজাইন বলে, সম্পূর্ণ সুতি আছে। সীমিতের ভিতরে আমরা আপনার প্রাইস বলে দেবো। দেখেন ভাই, দেখছেন ভাই।
এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই তো ভাই নতুন কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই
জি, সব নতুন কালেকশন, সব ঈদের নতুন কালেকশনগুলো আমাদের সবগুলো, সব নতুন কালেকশন, ঈদ কালেকশন, সব চায়না মাল ভাই, ঠিক আছে।
সব 23 সালের নতুন কালেকশন তাই না ভাই? Eid collection. আচ্ছা, চায়না পার্টি ড্রেস, এদিকে কি ভাই, এদিকে কি কালেকশন?
এই যে আপনার লিনের ভিতরে আপনার চায়নার ভিতরে
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এদিকে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে নাকি ভাই সবে?
সব নতুন কালেকশন, সব ঈদ কালেকশন সবগুলো।
আচ্ছা তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লেডিস সুপার মার্কেটে ভিউয়ার্স। একদম ঈদের যত পার্টি ড্রেস, যত আনকমন ড্রেসগুলো সব কিন্তু ভাইদের সব চলে আসছে তানবীর ফ্যাশনে, ঠিক আছে? তো 188 নম্বর দোকানে কিন্তু চলে আসবেন ভাই। আপনি সবাই অ্যাড্রেসটা বলবেন কাস্টমারদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান আর 188 নম্বর দোকান।
আচ্ছা তানবীর ফ্যাশন, হ্যাঁ আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, আপনার পাশে দেখাচ্ছে আপনার পাটির পরক দেখাচ্ছি এবং এগুলির ভিতরে চায়নাগুলো ভাই।
আচ্ছা দেখান।
এই যে পাটির পরকগুলো দেখেন, এগুলো আপনার লং সাইজ, মিডিয়াম, বড় ছোট সব সাইজ আছে ভাই।
জি জি। আচ্ছা ওরে ভাই
এগুলো এটা ফরি ফরি, এটা ফরি ডিজাইন বলে।
পরি, আচ্ছা পরি, ও
এই যে ফরি ডিজাইন, এটা হলো ফরি ডিজাইন। এটার ভিতরে ভাই অনেক অনেক ডিজাইন আছে আমাদের, অনেকগুলো ডিজাইন আছে ভাই। আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনছি আমরা ভাই, নিজস্ব নিজস্ব চায়না মালগুলো সব তার নিজস্ব ভাই।
আচ্ছা চায়না থেকে ইম্পোর্ট করেন ভাই? এই রে ভাই, একটা ড্রেস দেখি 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 ভাই, একটু ভালো করে দেখান ভাই।
এগুলো এই যে দেখছেন ভাই, এগুলো আবার সম্পূর্ণ চায়না ড্রেস ভাই, সম্পূর্ণ আমাদের সব চায়না ড্রেস আমরা বিক্রি করি ভাই।
এই হ্যাঁ এরকম দেখান একটা ড্রেস। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
এটার ভিতরে বহুত ডিজাইন আছে, যে আরও ডিজাইন আছে, এগুলোতে সাইজ দেওয়া যায়।
আচ্ছা হুম
আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাকে, আমি সব দিতে পারবো ভাই।
হুম সাইজ দিতে হবে তাই না ভাই?
আমরা জি জি, এগুলো সব সাইজ, যে সাইজ চান ওই সাইজ দেওয়া যাবে, সব হাই কালেকশন ভাই।
সব মানে হাই কালেকশন, সব হাই রেটে। হ্যাঁ আচ্ছা হাই রেটে কালেকশন মাশাআল্লাহ।
এগুলো সব হাই কালেকশন প্রতি বাসন, কিন্তু এগুলো ভাই একদম গ্যারান্টি, এগুলো কিন্তু উঠবে না, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি দেয়, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি, উঠবে না এগুলির ভিতরে।
আচ্ছা আচ্ছা কাস্টমার কেন আপনাদের কাছে আসবে? একটু ভালো মানে কালেকশন করার জন্য নাকি ভাই?
ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর ভিতরে সম্পূর্ণ হলো বাইরের ডিজাইন, এগুলো ফরি ডিজাইন বলি আমরা, ফরি, এগুলো সম্পূর্ণ ফরি ডিজাইন, একদম ফরি ডিজাইন এগুলোর ভিতরে ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই ওরে ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ভিতরে আরও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে ভাইয়া দেখেন, এই যে আপনার চান্তারা ডিজাইন, চান্তারা ডিজাইন, এই যে চান্তারা ডিজাইন, এটা বলে চান্তারা ডিজাইন।
ওকে কি ভাই চান্তারা ডিজাইন, কি কন ভাইটা, মাশাআল্লাহ নিতেই হবে তাই না?
যে একবার দেখবে সে নিতে হবে ভাই, নিতে হবে একদম ঈদ কালেকশন ভাই, 2023 সালে কালেকশন এগুলি ভাই, ঈদ উপলক্ষে সামনে কালেকশন এগুলির ভিতরে।
আচ্ছা
এই যে এটা আওয়ারা ডিজাইন বলে, এই যে এটা হলো আওয়ারা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ আপনার পার্টি ড্রেস এগুলো, সম্পূর্ণ পার্টি।
ওকে আর ডিজাইন, হ্যাঁ আচ্ছা ও ও অস্থির অস্থির পার্টি ড্রেস দেখেন ভিউয়ার্স।
এগুলো অসংখ্য ড্রেস আছে, এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, একদম ঈদ কালেকশন, পুরা হিট, পুরা ঈদ কালেকশন ভাই, পুরা ঈদ কালেকশন ভাই, একদম পার্টি ড্রেস এগুলো ভাই।
ওরে ভাই দেখেন Eid collection. হ্যাঁ আচ্ছা, এই যে পার্টি ড্রেস দেখেন ভিউয়ার্স, দেখেন ও আল্লাহ ফেন্সি।
এটা হাতে নাগালের, হাতে নাগালের ভিতরে আপনার এগুলো রেট আছে ভাই, আমরা রেটগুলো বলে দিচ্ছি না এখন আপাতত।
আচ্ছা ওকে, আচ্ছা ওরে ভাই, ওরে ভাই
আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাকে। এই যে ভাই, এই যে আজকে 23 সালের আজকে এসে মালটা, এই যে 23 সালে আজকে মালটা এসেছেন।
কি ভাই, ওরে ভাই
এই যে পার্টি ড্রেস, গেয়ারগুলো অনেক বড় এগুলির ভিতরে ভাই, এগুলো সাইজ দেওয়া যাবে এগুলির ভিতরে ভাই, বুঝছি?
মাশাআল্লাহ দেখেন।
পুরো আজকে হিট কালেকশন, পুরো আজকে মাল নামাইছি, আজকে মাল দিচ্ছি আমি আপনাকে। এই যে ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে ফরি ফরি, এই যে ফরি ডিজাইন, ফরি ডিজাইন, একদম ফরি ডিজাইন, একদম একদম হাতায় দেখেন, হাতা দেখেন, এই যে হাতা, হাতা দেখছেন, সম্পূর্ণ ফরি ডিজাইনের ভিতরে ভাই।
কোয়ালিটি ফুল তাই না ভাই? পরি পরি দিয়ে দিবেন, এ ভাই তো পরি মতো লাগবে ভাই। আচ্ছা সেই ভাই এমনি সাইজ হবে কয়টা ভাই?
এগুলো হচ্ছে আপনার সাইজ, এগুলো আপনার সাইজ আছে এগুলো আপনার 28, 30, 32, 22, 24।
কয়টা পার্ট দেন, কয়টা পার্ট ভাই দেখেন, পার্ট কয়টা এর মধ্যে?
এগুলো পার্ট আছে বহুত পার্ট ভাই, 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট, 5 পার্ট, 6 পার্ট, 7 পার্ট, 7 পার্ট।
2 পার্ট, 3 পার্ট, পার্ট 5 পার্ট, হ্যাঁ 7 পার্ট, হ্যাঁ না না
কেউ ভাই 7 পার্ট দেয় না ভাই, এরা বাইরের থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি, এরা হ্যাঁ 7 পার্ট, কেউ 2 পার্ট 3 পার্ট করে দেয়, ঠিক আছে?
7 পার্ট, হ্যাঁ আচ্ছা
আমরা পর সম্পূর্ণ বাইরের থেকে নিয়ে আসছি এগুলি।
সম্পূর্ণ বাইরে থেকে। হ্যাঁ ভাই
হ্যাঁ, এগুলির ভিতরে তো দামের ভিতরে একটু আপনি এগুলো একটু কম রেঞ্জেরগুলো দেখাচ্ছি আপনি আমাকে।
আর দেখান তো, দেখান তো।
এই যে এগুলো আপনি সীমিতের ভিতরে আপনার মালগুলো একবার ভালো, একদম সীমিতের ভিতরে সাইজ দেওয়া যাবে, এগুলো বড় ছোট সাইজ দেওয়া যাবে।
ও হাই কোয়ালিটি তাই না ভাই?
এই যে এই যে ভাই, আপনি এগুলো একটু সীমিতের ভিতরে রেট, আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার প্রাইসগুলো আমরা বলে দেবো, যেটা যেটা আপনারা চান ওটা বলে দেবো।
আচ্ছা ওকে। ওরে ভাই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, এটা একটু সীমিতের ভিতরে।
দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছি আমরা।
এই যে এগুলো সাইজ আছে 28, 38, 40, 42, 22, 24, 26, ঠিক আছে?
হুম হুম
এই যেগুলোর ভিতরে ড্রেস আছে আর বোর্ড ড্রেস আছে।
হুম ওরে ভাই।
এই যে 2023 সালের ড্রেস, 2023 সাল, 2023 সালের সামনে রমজান মাসের ড্রেস সাল।
হুম আচ্ছা
এই যে এই একটা মাল আছে দেখেন, নেকলেস দেওয়া, নেকলেস মাল, এই যে নেকলেস মালটা, নেকলেস ফুল বডি কাজ, ফুল বডি কাজ, ফুল বডি কাজ, কোয়ালিটিপূর্ণ মাল আমাদের এখানে চায়না, সম্পূর্ণ চায়না মাল এগুলো ভাই।
হুম ভাই দেখেন কাজ করা কিভাবে, পার্টি ড্রেস দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি পুরোটা ড্রেস।
এই যে সম্পূর্ণ চায়না মাল, ঠিক আছে?
আচ্ছা এইগুলো সব হাই কোয়ালিটি রেঞ্জের মাল তাই না ভাই?
এই একটা আছে আপনার লাল পরি লীল পরি, লাল পরি লীল পরি, এই যে লাল পরি লীল পরি, এগুলির ভিতরে পাওয়া যাবে।
মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা কয়েকটা পার্ট দেখছেন, কয়েকটা পার্ট।
তারপর আপনি আমি দেখাচ্ছি আপনাকে ভাই নেক্সট টাইমে, এটা পাট আছে, বোর্ড পাট আছে এগুলির ভিতরে।
হ্যাঁ আচ্ছা
এই যে পাট দেখছেন ভাই, আপনার মানে গুণে সম্পূর্ণ মাল, আমাদের কাছে মাল ভালো হবে, ঠিক আছে ভাই? আপনি যদি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নক করবেন, আপনাকে রেটটা প্রাইসটা আমরা বলে দেবো, ঠিক আছে?
জি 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 জি। ও মানে রেটগুলো বলতেছেন না কারণ
রেটগুলো ভাই বলতেছি না কেন জানেন, দেখা গেছে আপনারা খুচরা বেচেন, আমরা পাইকারি সেলতে, যারা এখানে যাবে এর লাগে আপনার রেটটা বলতেছি না ভাই, বুঝছেন?
জি ভাই জি জি আচ্ছা যদি অনলাইনে দেওয়া আছে নাকি ভাই?
জি, আমরা অনলাইনে আমরা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করতে পারেন।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের কাছে গেলাম আজকে সব আপডেট 23 সালের ঈদের কালেকশন সব আমরা গেলাম দেখাবো স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ।
আমাদের এই যে আপনার এগুলো আপনার সবগুলো আপনার সব ইলিশ কালেকশন ভাই, ঠিক আছে?
ওকে তারপর আমরা কি দেখাবেন আমাদের
তারপরে আপনি দেখাচ্ছি ভাই আপনাকে আপনার সুতি সুতি ফ্রক দেখাচ্ছি, কিছু কিছু সুতি,
সুতির ভিতরে? হ্যাঁ আচ্ছা দেখান। আচ্ছা তো ভিউয়ার্স এই যে দেখেন, এই যে দেখেন ওরে ভাই সুতির ফ্রক, গাউন, পার্টি ড্রেস, আপনার লেডিস যত আইটেমের পোশাক পাওয়া যায় ইনশাল্লাহ সবই কিন্তু ভাইয়ের কাছে পাবেন, ঠিক আছে?
এই যে
তো ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই নেক্সট আমি সুতি ফ্রকগুলো দেখাচ্ছি 2023 সালের ভাই।
আচ্ছা,
2000 আজকে আছে এই মালটা দেখেন, ফুল কড়ি মাল ভাই, সেই বডি মাল, ফুল গ্রাউন্ড দেওয়া, দেখছেন, হাতায় দেওয়া আপনার মাইক সিস্টেম হাতা, ঠিক আছে, ফুল বডি কাজ করা, বুঝছেন।
ও ভাই রে ভাই কি কাজ করা দেখেন মাশাআল্লাহ।
এই যা হাতা কোটি সিস্টেম কিন্তু ভাই, এটা হালকা একটু কোটি থাকবে, কোটি থাকবে, গ্রাউন্ড করা, চলো গ্রাউন্ড, গ্রাউন্ডের ভিতরে সাইজ দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা
এই যে আরেকটা আছে নতুন কালেকশন ভাই, দেখেন, এটা সাইজ হলো 28, 30, 32, 42, ঠিক আছে নি।
আচ্ছা, হুম
ফুল বডি কাজ করা, সামনে কাজ করা, প্রিন্ট করা, প্রিন্ট সব গ্যারান্টি দেওয়া ভাই, একদম গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি দিই আমরা বিক্রি করি, সব বাইরের মাল আমাদের ভাই।
হুম হুম
এই যে এটার ভিতরে আবার 3D মাল, 3D, এটা হলো 3D ভাই, এই যে এটা হলো সম্পূর্ণ 3D মাল, সম্পূর্ণ 3D মাল, এগুলি সম্পূর্ণ 3D মাল।
হুম হুম ওরে ভাই, এগুলো তো কদিন পরে কালারগুলো উঠে যাবে নাকি?
না না, একদম রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি।
প্রিন্ট উঠে যাবে। ও রং গ্যারান্টি আছে নাকি?
যদি আপনার রং কস যদি উঠে যায়, আমি রিটার্ন ডাবল টাকা দিব, ডাবল টাকা দিব।
আচ্ছা, এইখান থেকে তো হালকা উঠবে না রং এখান থেকে?
এই যে আরেকটা আছে 3D কাপড়, এখানে কিচ্ছু উঠবো না, কিচ্ছু উঠবে না, একদম লাইফ গ্যারান্টি দিছে ভাই, লাইফ গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি ভাই, একদম কিচ্ছু হবে না।
ও উঠবে না মোটে। হ্যাঁ, আচ্ছা, লাইফ গ্যারান্টি। আচ্ছা, কাপড় ছিঁড়ে রং উঠবে না।
2 4 অনায়াসে 10 বছর পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
না রে ভাই, কোয়ালিটিগুলো হাই কোয়ালিটি সব এগুলো।
এই যে তারপরে যে আরেকটা মাল দেখাচ্ছি, এই দেখেন, এই যে ভাই, এই যে লাল, এই যে লাল পরি দেখছেন, ফুল গ্রাউন্ড দেখছেন ভাই, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ, প্রিন্ট, একদম গ্যারান্টি করা, লাইফ গ্যারান্টি, একদম পুরো গ্যারান্টি।
হুম ও ও ভাই সে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ সেই।
এটার ভিতরে ভাই এই যে এটা কিন্তু কোটি সিস্টেম কিন্তু ভাই, এটা রাস্তা আবার পাট আছে কিন্তু, ঠিক আছে, মালে গুণে সম্পূর্ণ ভালো হবে ভাই।
হুম আচ্ছা,
এটার ভিতর হ্যাঁ এই যে আরো মাল আছে, এই যে দেখেন ভাই, মালের শেষ নেই ভাই, মাল আমাদের জন্য হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে, হাজার হাজার ডিজাইন আছে সুতির ফরকের ভিতরে, 22, 26, 18, 20, 16, 20, একবার 0 থেকে একদম 18 বছর 20 বছর পর্যন্ত পাওয়া যায় আমার কাছে।
কোয়ালিটি বল। হ্যাঁ, হুম এই যে দেখেন। আচ্ছা, হুম
এখন ভিডিওতে একটু কম সময় নিয়ে আমরা ইয়ে করতেছি তো, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে
এই যে ফুল গ্রাউন্ড মাল, ফুল গ্রাউন্ড, পুরা ফুল গ্রাউন্ড, এটা কোটির ভিতরে ফুল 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 বডি কাজ করা, কুচি দেওয়া কাজ করা, এই যে কুচি দেওয়া কাজ করা, আবার ডাবল পার্ট দেওয়া, এই ডাবল পার্ট দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাল্লাহ হাই কোয়ালিটি পুরো দেখেন কিভাবে কাজ করা, দেখছেন এটা কিভাবে কাজ করা এখানে। আচ্ছা, এখানে ও ডাবল পার্ট দেওয়া। হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো এই যে দেখেন।
এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে ফুল বডি কাজ দেখছেন, দেখছেন ভাই, পুরো 2023 সালে কালেকশন ভাই, 2023 সালে রমজান মাসের কালেকশন ভাই, এগুলি রমজানের কালেকশন এগুলি, হ্যাঁ একদম নিউ।
ওরে ভাই, এ ভাই এটা কি ভাই? একদম ঈদের। হ্যাঁ ভাই, মানে শপে রাখলে বিক্রি হবেই।
আজকে আজকে মালটা আজকে আসছে, আজকে আজকে মালটা আসছে ভাই।
আজকে আইছে ভাই। ওরে ভাই দেখেন একটা পার্ট।
এই যে দেখেন, এই যে কয়টা পার্ট ভাই, একটা পার্ট, এই দুইটা পার্ট, তিনটা পার্ট, এরকম পার্টে পার্টে পার্ট থাকবে, সব পার্টে পার্টে কাজ করা ভাই, সব পার্টে পার্টে সব কাজ করা, সব কাজ করা, আপনার হাতে উপরে কাজ করা, তারপর যে আপনার কুচি দেওয়া, যারা যারা পড়বে তারা থাকবে।
আচ্ছা, ওরে ভাই এই মালার তিনটে পার্ট, আর পার্টে পার্টে জোস, মানে ছোট ছোট আপুরা পড়লে একদম তাকায় থাকবে সবাই।
এই যে ভাই, এই যে সুতি, এই যে সুতি একটা মাল আছে দেখেন, কম পুরো একদম গরমে দিয়ে পুরো আরাম পাবেন। এই যে সম্পূর্ণ গরমে, গরমের আরাম, গরমে পাটারে মানে কি আগুন, আগাটা পাটারে মানে আগুন, একদম গরমকালে পুরো আরাম পাবে, সম্পূর্ণ আরাম পাবে, কোনো গরম লাগবে না শরীরে।
আচ্ছা, গরমে খালি ফুরফুরে ফুরে বেড়াবে নাকি ভাই? আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
যে মেয়ে পড়বে হে পড়বে কিন্তু আরো দুইটা দেন, হ্যাঁ একদম ঠান্ডা হয়ে যাবে, পুরো ঠান্ডা।
মানে গরমে ঠান্ডা হয়ে যাবে এগুলো বললে।
এই যে পুরা বডিতে প্রিন্ট করা, গ্রাউন্ড করা, পুরা বডি প্রিন্ট করা, গ্রাউন্ড করা, দেখছেন।
আচ্ছা ওকে, ও সেই।
এই যে সামনে যেরকম দেখবেন কাজ করা থাকবে বুকে, পিছে কিন্তু এক প্রিন্ট থাকবে, দেখছেন?
হুম ও আচ্ছা, দেখছেন কি কায়দা বায়দা, সে কায়দা বায়দা তাই না ভাই?
সম্পূর্ণ কাজ করা ভাই, সম্পূর্ণ প্রিন্ট কাজ করা ভাই, একদম 100% গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করতে পারবো, 100% গ্যারান্টি।
হুম,
এই যে এটাও আরেকটা আছে গ্রাউন্ড দেওয়া, দেখছেন? ফুল বডি কাজ করা নাইট ভাই, ফুল বডি কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ ভাই আমাদের হলো সব বাইরের মালগুলি এগুলি, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম,
এগুলো আপনার ইন্ডিয়ান থেকে নিয়ে আসি আমরা, ঠিক আছে?
আচ্ছা
আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি সম্পূর্ণ সব, দেখছেন সব ইন্ডিয়ান থেকে মাল নিয়ে আসছি আমরা।
আচ্ছা,
এই যে দেখছেন মাল, এগুলি সাইজ চাইলে আপনার সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই নাইট ভাই। এগুলি সম্পূর্ণ আপনার সুতি কাপড়, সম্পূর্ণ সুতি, ঠিক আছে?
সাইজ একটা করে দেন, সাইজ দেওয়া যাবে হ্যাঁ ভাই?
এগুলি সব সাইজ দেওয়া যাবে, আপনি যেই সাইজ দিতে চাচ্ছেন আমরা ওই সাইজে দিতে পারবো।
আচ্ছা, হুম
28, 30, 32, 22, 26, 16, 18, 20, যে সাইজ দিতে চাচ্ছেন ওই সাইজ, একদম জিরো থেকে একবার হিরো পর্যন্ত আছে।
হুম,
দেখছেন ভাই মালের কোয়ালিটি দেখছেন?
ও
এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন, এই দেখছেন ভাই, এই যে ফুল বডি গ্রাউন্ড সুতির ভিতরে, দেখছেন ভাই?
হুম, ওরে ভাই সে একটা ড্রেস মাশাআল্লাহ।
ফুল বডি সুতির বডি, ফুল বডি ভাই, ফুল বডি কাজ করা সুতির ভিতরে গ্রাউন্ড করা, একদম 100% গ্যারান্টি দিবে, যে পরবে একদম সুতি।
হুম হুম
দেখছেন ভাই কাপড়টা ধরে দেখেন ভাই, কাপড় দেখছেন ভাই, একদম high Quality কাপড় ভাই।
হুম, মাশাআল্লাহ, high quality, high quality.
তো ভাই সোনা বাবুদের বাচ্চাদের আপনার জিরো কিছু কালেকশন দেখাচ্ছে, এক আকর্ষণ আকর্ষণ কালেকশন ভাই।
Zero কিছু আকর্ষণ, হ্যাঁ আকর্ষণ আকর্ষণ। আচ্ছা দেখান তো ভাই, আচ্ছা দেখান।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, সে 3D কাপড় ভাই, এটার সাথে একটা প্যান্ট আছে ভাই।
ওরে ভাই, আচ্ছা
এই যে একটা সোনামন্দিরের বাচ্চাদের একটা প্যান্ট আছে 3D কাপড়ের, আকর্ষণ পরলে মানে বাচ্চাদের কোনো গরম লাগবে না, একদম আরাম পাবে, ঘুমায় যাবে, একদম ঘুমায় যাবে, একদম ঠান্ডা, একদম ঠান্ডা ঘুমায় যাবে।
আচ্ছা, হুম, ঘুমাই যাবে তাই না ভাই? হুম, আচ্ছা,
এটার ভিতরে আরো অন্য সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই আমাদের কাছে। এই দেখেন একদম ফ্রি সুতি ভাই, এটার সাথে কি একটা ফ্রি প্যান্ট আছে, এটার সাইজ আছে ভাই 1 2 3 4, আর হলো আপনার 16 18 20।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, হুম,
এর ভিতরে আর অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। এই যে, এই যে সম্পূর্ণ, এই যে, এই যে ভাই, এই যে একবার চায়না অরিজিনাল ভাই, একদম অরিজিনাল কাপড় দেখেন ভাই, একদম সে ভাই, একটা প্যান্ট থাকবে সাথে।
আচ্ছা দেখান, নিয়ে আসেন, নিয়ে আসেন, সবাই নিয়ে আসেন। এই ও কাজ করা, কাজ করা, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল হ্যাঁ ভাই? আচ্ছা, হুম,
এই যে, এই যে ভাই দেখছেন ভাই কি গ্রাউন্ড দেখছেন?
ওরে ভাই সেই,
আমাদের মানে কি পাটরি মানে এক অন্য নতুন কিছু ভাই, একবার নতুন কিছু নিয়ে আসছি ভাই আপনাদের কাছে 2023 সাল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে চায়না ওয়াশ, চায়না ওয়াশ জিরো বাচ্চাদের, দেখছেন? আমাদের একবার জিরো থেকে হিরো পর্যন্ত। এই যে দেখছেন, এই যে জিরো বাচ্চাদের দেখছেন, এই যে দেখছেন না প্যান্ট দেখছেন এগুলি, এই যে কোয়ালিটি পূর্ণ মাল এগুলি, এই যে দেখছেন মাল দেখছেন ভাই, এই দেখছেন এই কোয়ালিটি পূর্ণ মধ্যে মাল।
সেই মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এগুলো। ওরে ভাই মাশাআল্লাহ।
তারপরে আপনি কিছু আপনার ছেলেদের আপনার ওয়াশ চায়না দেখাবো, ওয়াশ, এই যে ওয়াশ, এই দেখছেন চায়না ছেলেদের ওয়াশ সব পাইছে ভাই।
ওকে, ছেড়ে দেওয়া আছে আবার।
আমরা শুধু ওই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা যেটা যেটা লাগবে ওটা আমাকে ফোন দিয়ে আপনি পাওয়া যাবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা, ওকে,
এই যে এটার ভিতরে আরেকটা আছে, এই দেখেন, দেখছেন সব জিরো বাচ্চাদের, এই যে জিরো থেকে একদম হিরো পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা,
প্যান্ট দেখছেন ভাই, এগুলো চায়না, সম্পূর্ণ চায়না, এই যে সম্পূর্ণ চায়না মাল এগুলো ভাই, সম্পূর্ণ চায়না।
হুম, মাশাআল্লাহ। ওকে, তারপরে
তারপরে আপনি কিছু আপনার এই শিব কাপড়ের ভিতরে দেখাবো চায়নাটা অরিজিনাল মাল দেখছেন ভাই, এই যে কুচি দেওয়া, এই যে ভাই কোয়ালিটি মানে দেখছেন কয়টা পার্ট, 1 2 3 4টা করে পার্ট থাকবে জিরো বাচ্চাদের বেবি আইটেম, বেবি আইটেমেদের জন্য এই যে আরেকটা কালেকশন থাকবে, এগুলো জিরো বাচ্চাদের কালেকশন দেখছেন ভাই, high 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 quality, high quality, একদম হাই কোয়ালিটি ভাই।
কি রে ভাই, তো সেই কোয়ালিটি ভাই, বাবুদের হাই কোয়ালিটি পুরো একটা বাবুদেরই। ও সেই মাশাআল্লাহ। আচ্ছা, high quality মানে সেই কোয়ালিটি দেখছেন বাবুদের জন্য মাশাআল্লাহ।
এই যে যারা এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, এই যে দেখছেন ভাই 2023 সালের কালেকশন, 2023 সালের কালেকশন, রমজানের কালেকশন, হিট কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
গোডাউনে আমার হাউসফুল মাল, হাউসফুল মাল ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু মাল ঢুকবে আর ইনশাল্লাহ আপনাদের শুধু বিক্রি করবো, ঠিক আছে।
হুম, ওকে,
এই যে এই যে দেখছেন, শুধু শুধু সোনা আমাদের ভাই স্যাম্পলের অভাব নেই, মালের অভাব নেই আমাদের কাছে ভাই, বুঝছেন?
হুম আচ্ছা ওকে ওকে।
এগুলো অন্তর্গুলো এগুলোর মধ্যে ভাই এটা গেল।
ভাই নেক্সট আমাদের কিছু ওয়ান পিস দেখান ভাই, আপনার তো ওয়ান পিস অনেক হিট ভাই, কাস্টমার ওয়ান পিস চাই ভাই।
জি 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 ভাই, নেক্সট টাইমে আমি দেখছি সম্পূর্ণ ওয়ান পিস দেখাচ্ছি, বাইরের সব ওয়ান পিস নিজস্ব করা।
আচ্ছা দেখান।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখছেন, এদের আপনার বাদুর ডিজাইন বলে, বাদুর দেখছেন ভাই, এই যে আবার ডিজাইন, বাদুর ডিজাইন বলে এগুলির ভিতরে দেখছেন।
ওকে, ও হাই কোয়ালিটি, ওয়াও মাশাআল্লাহ, বাদুর ডিজাইন। হ্যাঁ আচ্ছা ওকে।
এই জিনিসটির ভিতরে আরও ডিজাইন আছে ভাই, এগুলির ভিতরে আপনার যারা এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সম্পূর্ণ দেবো।
হুম হুম
সুতি আছে, তারপর আপনার 3D কাপড় আছে, দেখছেন মাল ভাই এগুলির ভিতরে দেখছেন ওয়ান পিস, এটা হাই কোয়ালিটি ভাই, চায়না কাপড় না ভাই, সম্পূর্ণ, হ্যাঁ একদম যেটা যেটা করে এটাই।
কাপড় দেখছেন, হাই কোয়ালিটি কাপড় এগুলো, এগুলো শপে রাখলে গেলে বিক্রি হয়ে যাবে, দেখছেন? আচ্ছা ওকে, তারপরে
এই দেখছেন ভাই, এই দেখছেন মাল, দেখছেন ভাই এগুলি, এই দেখছেন মাল ভাই, এগুলি কোয়ালিটিপূর্ণ মাল ভাই।
আচ্ছা এই যে
এই যে ভাই একটা সেমাই মাল বলে এটা, সেমাই, সেমাই দেখছেন, এই যে স্মোকিং থাকবে, একটা স্মোকিং থাকবে ভাই, এগুলি আগুন, এটা আগুন।
কোয়ালিটি, হুম এই যে দেখেন, ও আচ্ছা
এটা তারপর দেখাচ্ছি ভাই আপনাকে আওয়ারা ডিজাইন, সুতির ভিতরে লিনেন, লিনেন আওয়ারা ডিজাইন, এই যে সম্পূর্ণ মাল আওয়ারা ডিজাইন দেখছেন, সম্পূর্ণ আওয়ারা, এটা হাতে আবার কাজ থাকবে, পার্ট থাকবে এরকমের ভিতরে আওয়ারা ডিজাইন ভাই।
আওয়ারা, হুম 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 আচ্ছা
তারপর নেক্সট দেখাচ্ছি আপনার ওয়ান পিস ভিতরে আলাদা আলাদা পার্ট করা কোটি সিস্টেম।
ওয়ান পিসের ভিতরে, হ্যাঁ
এই যে এই একটা পার্ট, এই একটা পার্ট থাকবে, এটা হলো বডি থাকবে, দেখছেন একদম সীমিতের ভিতরে আমরা আপনার প্রাইস বলে দেবো, ঠিক আছে নি?
এই যে ওয়ান পিসের ভিতরে, হুম
সীমিতের ভিতরে আমরা প্রাইস বলছেন, এর ভিতরে আরও ডিজাইন আছে, এই যে দেখছেন, এই যে টু পার্ট, এই একটা ডিজাইন, এই যে এটা হলো কোটি, দেখছেন মাল, এই যে এগুলো আলাদা আলাদা পার্ট থাকবে এগুলি ভাই।
আচ্ছা হুম ও সেই, হুম দেখেন,
এগুলির ভিতরে আমরা তো 2-4 50টা 100টা ডিজাইন আছে ভাই। এগুলো ভিডিও আপনাদের আমরা তো বেশি বড় করতে পারি না, 2-4 5 মিনিট 10 মিনিট ভিডিও হয়।
মাশাআল্লাহ, হুম ওকে, এই যে
ইউটিউবে আমরা যা পারি তাই দেখাচ্ছি ভাই। আর যারা এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, তাহলে আপনি দেখাতে পারবেন। এটা হলো গ্রাউন্ড ভিতরে ভাই, দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন ভাই, কিন্তু গ্রাউন্ডের ভিতরে, গ্রাউন্ডের ভিতরে টু পার্ট কিন্তু কাপড় ভাই, গ্রাউন্ডের ভিতরে টু পার্ট, দেখছেন ভাই।
আচ্ছা, এই যে আচ্ছা,
এই যে ভাই আরেকটা ডিজাইন আসছে ভাই, দেখছেন, এই যে ডিজাইনের শেষ না ভাই, ডিজাইন দেখাতে গেলে আপনার সকাল হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ও হাই কোয়ালিটি সব, তাই না ভাই?
এই এর সাথে মাস্ক আছে, মাস্ক থাকবে ফ্রি, মাস্ক একটা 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 করে মাস্ক আছে ভাই।
দেখছেন কোয়ালিটি দেখেন। আচ্ছা হুম
এই যে দেখছেন,
এই যে দেখেন,
এই যে ভাই দেখছেন, সম্পূর্ণ ওয়ান পিস। আরও নতুন নতুন কালেকশন আছে ভাই, ঠিক আছে, আমাদের কাছে আরও নতুন নতুন কালেকশন আছে, তারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমরা নতুন নতুন কালেকশন দেখাতে চেষ্টা করবো আরও ভাই।
হুম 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 আচ্ছা ওকে, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন।
লাস্ট আপনার অ্যাড্রেস হলো আপনার ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 2 নম্বর গল্লি, 188 নম্বর দোকান, 127 নম্বর দোকান, পাটোয়ারি হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
হুম।